মান সামা রমাদানা ওয়া আতবাহু সিত্তাতাম মিন শাওয়ালিন ফাকান্নামা সামা ad-dahra কুল্লাহু বিল কামাল। আল্লাহর রাসূল বলে, আমার যে উম্মত ছয় রোজা পালন করবে, শাওয়ালের ছয়টা রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় এক বছর রোজা রাখার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। এক বছর রোজা রাখলে যেই সওয়াব হয়, আল্লাহ এই ছয়টা রোজা রাখার কারণে আমার আপনার আমলনামায় সেই সওয়াব দান দান করবেন। ওয়া আতাহুল্লাহু বিসিয়ামি কুল্লি ইয়াউমিন সাওয়াবা আরবাঈনা লাইলা। আল্লাহ এক একটা রোজার বিনিময়ে চল্লিশ দিনের সওয়াব দান করবে। চল্লিশ দিন ইবাদত করেছেন, যে সওয়াব হবে এই এক একটা রোজার বিনিময়ে আল্লাহ চল্লিশ দিনের সওয়াব আমার আপনার আমলনামায় দান করবে। উচ্চ স্বর বলুন না সুবহানাল্লাহ। ওয়া রাফা আনহু আযাবাল কবর ওয়া শিদ্দাতা ইয়াউমিল কিয়ামাতি ওয়াল আহওয়াল। এই ছয় রোজা রাখার কারণে আল্লাহ আমাকে আপনাকে কবরের আযাব থেকে রেহাই দান করবে, কবরের আযাব থেকে আমাকে আপনাকে মুক্ত করবে এবং কিয়ামতের ময়দানের কষ্ট হতে আমাদেরকে বাঁচাবে। কিয়ামতের ময়দানে শুধু দাঁড় করাবে যে না, কষ্টও দিবে, এখানে কষ্টও দিবে, আযাবও দিবে। তাহলে কিয়ামতের কষ্ট থেকেও আল্লাহ আমাকে আপনাকে বাঁচাবে। এই ছয় রোজা আল্লাহ আমাদের সবাইকে রাখার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আর যাদের মাহে রমজানের রোজা কাজা হয়েছে, এই রোজাগুলো রাখা ফরজ। মাহে রমজানের রোজা যাদের ফরজ কাজা হয়েছে, আপনারা এই রোজাগুলোও রেখে ফেলবেন, শাওয়াল মাসের রোজাগুলোও রেখে ফেলবেন।